আমার অনেক বন্ধুরা বুঝতে পারছে না যে তারা লং ভিডিও পোস্ট করবে কি করে। তো চলো আজকে দেখাই যে তোমরা সঠিক নিয়মে লং ভিডিও কি করে পোস্ট করবে।
তো বন্ধুরা, ফার্স্টে আমি ফেসবুক অ্যাপটি ওপেন করে নেব। নেওয়ার পর দেখো উপরে প্লাস চিহ্নটা আছে, আমি ওখানে ক্লিক করব। তারপর পোস্ট বলে যে অপশানটা, তো আমি এখান থেকে কিন্তু লং ভিডিও পোস্ট করি, এখান থেকে কিন্তু লং ভিডিও পোস্ট করার নিয়ম, ঠিক আছে। তো আমি পোস্ট অপশানটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো ফটো অ্যান্ড ভিডিও, এই জায়গাটা আমি ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর আমি যেই লং ভিডিওটা এখন পোস্ট করবো সেটা আমি এই গ্যালারি থেকে নিয়ে নেবো। তো এই যে এই লং ভিডিওটা আমি নেবো, তো নিলাম। এবার ফার্স্ট হচ্ছে আমি এই যে লং ভিডিওটা আমি দিয়েছি, এই যে আমি কী নিয়ে আলোচনা করেছি সেই বিষয়ে আমি একটা ক্যাপশান দেবো। তো বন্ধুরা, আমি এখানে ক্যাপশানটা দিয়ে দিয়েছি। আমি যেই বিষয়ে ভিডিওটা বানিয়েছি আমি সেই বিষয়ে কিন্তু ক্যাপশানটা দিয়েছি। তো এখানে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করবো, ঠিক আছে। অবশ্যই তোমরা যেই ভিডিও আপলোডিং করেছো সেই বিষয়ে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবে, এক গাদা হ্যাশট্যাগ ইউজ করবে না। তো আমি এখানে ফার্স্ট দেখো লিখবো আমি হচ্ছে ভাইরাল ভিডিও চ্যালেঞ্জ, এটা নেবো। তারপর আমি ভিডিও লিখবো, ভিডিও ভাইরাল এটা নেবো আমি। তারপর নেবো হচ্ছে ফর you নেবো, আর নেবো হচ্ছে আমি যেহেতু আমি information ভিডিও করি তো আমি information দেবো, ব্যাস আমি এইটুকুই দেবো, এর বেশি আমি দেবো না। তারপর হচ্ছে ফিলিংস, আমি ফিলিংস অবশ্যই দেবো। তো তোমাদের মর্জি মতো তোমরা যেটা ইচ্ছে দেবে। তো আমি পজিটিভ দিলাম। তারপর লোকেশন তো মাস্ট লোকেশন অ্যাড করতেই হবে, সে রিলস বলো, ফটো বলো, লং ভিডিও বলো, সব কিছুতেই। তো যেহেতু আমি এখন মসলন্দপুরে আছি, তো মসলন্দপুরে ইন্ডিয়াটা নিয়ে নেবো। তারপর দেখো নেক্সটে আমি চলে যাবো। তো ফার্স্ট স্টেপ কমপ্লিট, এবার সেকেন্ড স্টেপ, তো অ্যাড টাইটেল, তো টাইটেলটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো যেহেতু আমার যে ভিডিওটি করেছি আমি সেই নিয়ে আমি হচ্ছে টাইটেলটা দিয়ে দেবো। তো কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে জেনে নিন, তো এইটা আমি টাইটেল দিলাম, ঠিক আছে। তোমরা যেই ভিডিও পোস্ট করবে সেই বিষয়ে কিন্তু টাইটেল দেবে। তো হয়ে গেল। এবার নিচের অপশানগুলো, তো অবশ্যই আমি হচ্ছে এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে সাথী পাল যে অপশানটি আছে ওটা নেব। আর অ্যাড এ পোল এটা আমি অবশ্যই নেব। তো আমি এখানে লিখবো নো, আর তোমাদের ইচ্ছে মতো করতেই পারো। আমি নো ইয়েস করি, আমি ইংলিশে লিখি। তো আমি গুড আফটারনুন, এটা আমি 11:30 পর্যন্ত ছাড়বো, মানে এখন ধরো গুড আফটারনুন বা গুড মর্নিং সেটাও দিতে পারো, কিংবা ভিডিওটি কেমন লাগলো এটাও করতে পারো। তো আমি গুড আফটারনুন লিখলাম, তো সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। তো শিডিউল পোস্ট আমি করবো না যেহেতু, তো শিডিউল পোস্ট আমি করলাম না, ঠিক আছে। আর শেয়ার টু your story অবশ্যই কিন্তু এটা তোমরা অন করে নেবে, ঠিক আছে। যেহেতু তুমি যখনই লং ভিডিও পোস্ট করবে না কেন অটোমেটিকলি তোমাদের স্টোরিতে শেয়ার হয়ে যাবে। আর লোকেশন তো মাস্ট করবেই। তারপর অ্যাড টু প্লেলিস্ট এটা তো অবশ্যই কিন্তু করবে। আর বুস্ট পোস্ট এটা না করলেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর create playlist from your video, ঠিক আছে, এটা অবশ্যই তোমরা অফ করে নেবে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই তোমরা অফ করে নেবে। তো এটা অন হচ্ছে না পেজটা, এই দুদিন ধরে পেজটা অন হচ্ছে না, তো অবশ্যই তোমরা এই create playlist from your video এটা অবশ্যই কিন্তু তোমরা অফ করে নেবে, যেহেতু এটা আমার অফ হচ্ছে না। তো সেকেন্ড স্টেপ হচ্ছে তোমরা ক্লোজ ক্যাপশন এগুলো সব অন করে নেবে, ঠিক আছে। এগুলো সব দুটো কিন্তু অন করে নেবে। তারপর থার্ড হচ্ছে স্টার, এই অপশানটা অন আছে কিনা অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। তো আর্নিং মানি এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এগুলো সব অ্যানাবেল আছে কি না এটা সব চেক করে নেবে। তারপর হচ্ছে ইনভাইট, এগুলো করা লাগবে না, এগুলো না করলে বেটার। আর এবি টেস্টও করবেই না, এগুলো করলে হচ্ছে তোমার ভিডিও মানে তোমার প্রোফাইলে ভিডিওটি শো করবে না, ঠিক আছে। তো এই হলো ফেসবুকের লং ভিডিও করার নিয়ম। তো যেহেতু তোমাদের বললাম যে create playlist from your video, এই অপশনটি আবার শো করছে না, মানে পেজটা ওপেন হচ্ছে না, টেকনিক্যাল প্রবলেমের জন্য না মাঝে মাঝে ফেসবুকে অনেক পেজ ওপেন হয় না। তো কোনো ব্যাপার না, হয়তো আমার এই ভিডিও যে পোস্ট করবো, এই ভিডিও এটা অন করলে কী হয়, এই যে আমি যে ভিডিওটা পোস্ট করবো এই ভিডিও থেকে 5টা রিল পোস্ট হবে, 5টা রিল। তো এটা পোস্ট হওয়া তো আমার পক্ষে ক্ষতিকারক, কারণ ভিডিওতে তেমন ভিউ হবে না এবং রিলগুলো যে ভাগ ভাগ হয়ে পোস্ট হচ্ছে সেটাও কিন্তু আমার ভিউ হবে না। তো কিছু করার নেই, এটা আমার অটোমেটিকলি অন হয়ে গেছে, অন হয়ে রয়েছে, তো এটা আমি অফ করতে পারছি না যেহেতু পেজটা ওপেন হচ্ছে না। তোমরা অবশ্যই ক্লিক করে দেখবে পেজটা ওপেন হচ্ছে কিনা, ওপেন হলে অবশ্যই অফ করে দেবে, ঠিক আছে। এটা অফ করে অবশ্যই রোজ কিন্তু তোমরা লং ভিডিও পোস্ট করবে। তো যেহেতু আমার হচ্ছে না, তো এইগুলো হচ্ছে নিয়ম, এই সঠিক নিয়মে কিন্তু তোমরা পোস্ট করবে লং ভিডিও। তারপর শেয়ার নাও করলে তোমাদের অটোমেটিকলি ভিডিও হচ্ছে তোমাদের ফেসবুকে পোস্ট হয়ে যাবে।